Karnataka মন্ত্রিসভায় কিছুদিন আগেই কর্ণাটকের সরকারি ও বেসরকারি সংস্থায় চাকরির বিষয়ে নতুন যে আইন পাশ হয়েছে, সেই বিষয়কে ঘিরে বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী মণ্ডল কি বলছেন শুনুন।
বিভিন্ন বিধানসভায় বিভিন্ন ধরনের আইন আছে। রিসেন্ট কর্ণাটক বিধানসভায় এই আইনে এসছে যে ওই রাজ্যের যুবক যুবতীরা, ওখানকার ভূমিপুত্র যারা, তারা সবার আগে অগ্রাধিকার পাবে। সেই ক্ষেত্রে আপনি যেহেতু পশ্চিমবঙ্গে বসবাস করেন, পশ্চিমবঙ্গে কেন এটা নয়?
আমি দীর্ঘদিন থেকে এ কথাটা বলছিলাম যে বাংলার বাইরে থেকে এসে পশ্চিমবঙ্গে এরা বেসরকারি বা সরকারিতে কর্মরত। তা আমাদের বাংলার যুবক যুবতীরা এখান থেকে বঞ্চিত। তো যেহেতু কর্ণাটক বিধানসভাতে পাশ হয়েছেন যে বেসরকারি এবং সরকারিতে ওই দেশের যুবক যুবতীরা আগে অগ্রাধিকার পাবে, বিধানসভায় পাশ করেছেন। আমিও পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ তুলতে চাই, আমাদের সরকারি এবং বেসরকারিতে বিধানসভায় পাশ করা হোক যে সর্বপ্রথম বাংলার যুবক যুবতীরা যেন অগ্রাধিকার পায়, তারপরে যদি কোনো ভ্যাকান্সি থাকে তাহলে বাংলার বাইরে অন্য কোনো স্টেটের বা রাজ্য থেকে এসে এরা কর্মরত হতে পারে।
এই যে আপনি বললেন যে বাংলা বাংলা বিশেষ করে বাঙালিদের তাদের যে ক্ষমতা বা তাদের যে ইচ্ছা বা তাদের যে যে অধিকার, এটা যখন আপনি তুললেন, এখানে এতদিন পর্যন্ত কি দেখা গেছে, বিহার থেকে এসে এখানে কাজ করছে, উড়িষ্যা থেকে এখানে এসে কাজ করছে, বিভিন্ন স্টেট থেকে এখানে কাজ করছে। তাহলে কি এই যদি এই ধারাটায় আপনার যে চিন্তা ভাবনাটা যদি বাস্তবায়িত হয়, তাহলে কি এই অংশের যে যারা মানুষ তারা কি সেখানে গিয়ে তারা কাজ করবে, না এখানেই তারা থাকবে?
সরকারি বেসরকারিতে বাইরের স্টেটের যুবক যুবতীরা এসে এখানে কর্মরত বা অগ্রাধিকার পেয়েছে। বাংলার যুবক যুবতীরা এখানে বঞ্চিত, তার জন্যই বাংলার বাইরে আজ গুজরাট, উত্তরপ্রদেশ, বম্বে কাজ করতে যাচ্ছে বাংলার ছেলেমেয়েরা। আমি চাই যে এই স্টেটে বা আমাদের রাজ্যে যেসব সরকারি এবং বেসরকারি সংস্থা আছে সেখানে যেন আমার বাংলা ছেলেমেয়েরা চান্স পায়, তাহলে বাইরে কাজ করতে যেতে হবে না।
আর একটা প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, আপনি যেমন বললেন বাঙালিদের অধিকার নিয়ে আপনি এত এত আওয়াজ তুললেন, যদি আমরা পশ্চিমবঙ্গের মানচিত্রটা দেখি, এখানে দুটো ভাগ আছে, একটা হচ্ছে সমতল, একটা পাহাড়। পাহাড় বলতে দার্জিলিং, জলপাইগুড়ি, পুরো পাহাড়ি অঞ্চলে। তাহলে এই যে পাহাড়ের জন্য আলাদা আইন, সমতলের জন্য আইন, তাহলে কি এই যে আইনি ব্যবস্থা, যেখানে সারা দেশে যদি কেন্দ্রীয় সরকার বারবার করে তুলছে যে এক দেশ এক আইন, তাহলে কি এখানের ক্ষেত্রে কি সেটা কি প্রযোজ্য?
আমার মাথায় ঢুকছে না বা আমি এখনও ক্লিয়ার নয়। তা আমি যদি এখানে না বুঝতে পারি তাহলে সারা বাংলার মানুষ কেন, ভারত মানুষ, ভারতবর্ষের মানুষও বুঝতে পারছেন না। কারণ যখন এক দেশ এক আইন বলে কাশ্মীরে তার পরিবর্তন করা হলো, তাহলে কেন আজ মণিপুর, কেন আজ আসামে এদেরকে আলাদাভাবে অগ্রাধিকার দেওয়া হয় এবং পাহাড়িদেরকে দেওয়া হচ্ছে, দেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন? এবং এই ভারতবর্ষের এসসি যারা, তাদের সম্পত্তি তারা বিক্রি করতে পারে না এবং অন্য কোনো মানুষ কিনতে পারে না এবং কিনলে তার রেকর্ড হয় না। এটা হবে কেন? তাদের অসুস্থ হতে পারে, তারা এখন মূল স্রোতে ফিরে স্বাভাবিক জীবন যাপন করছে প্রত্যেকটা আমাদের সমাজের মধ্যে। তাহলে এদের সম্পত্তি আমরা কেন কিনতে পারবো না এবং কেনই বা রেকর্ড হবে না? এবং ওরা কেন এই সম্পত্তিটা বিক্রি করতে পারবে না? তাদের অসুস্থ হতে পারে, তাদের বোনের বিয়ে দিতে পারে, তাদের মেয়ের বিয়ের জন্যে টাকা প্রয়োজন আছে, বিয়ে দিতে পারে, তাহলে সেইখানে তারা বিক্রি করতে পারবে না। তাহলে এক দেশ এক আইন যদি হয়, প্রত্যেকটা ভারতবর্ষের মানুষ আমরা জাতি ধর্ম নির্বিশেষে নির্বিশেষে আমরা সকলেই কিন্তু ভারতীয় নাগরিক, সবারই সকলেরই একটা অগ্রাধিকার আছে, সংবাদ মানে আমরা আমাদের অধিকার আছে। তাহলে সেখানে কেন আমরা কিনতে পারবো না? এটা যদি একত্রিত হতো না, সকলেই যখন এক দেশ এক আইন হবে, তাহলে একে অপরের সম্পত্তি অবশ্যই কিনতে পারে।
পজ করো।